কঠিন জিনিস যে প্রবৃত্তি কে ত্যাগ করতে পারে? দেখি প্রবৃত্তি আপনারা কেমন ত্যাগ করতে পারেন। বিড়ি, তামাক, জর্দা, সিগারেট গুল হারাম। যত জিনিসে সন্দেহ আছে নেশাদার দ্রব্য সব ত্যাগ করতে হবে। দাড়িতে কোনোদিন হাত লাগানো যাবে না, টাকনুর নিচে প্যান্ট পরা যাবে না, মিথ্যা কথায় ব্যবসা করা যাবে না। যত অবৈধ উপার্জনের মাধ্যম আছে সব ত্যাগ করতে হবে। প্রতারণা, ফাঁকি দেওয়া, ধোকা দেওয়া ত্যাগ করতে হবে। যত অন্যায় কাজ আছে তারই নিকটে আশ্রয় নেওয়ার নাম হচ্ছে প্রবৃত্তির অনুসরণ। প্রবৃত্তির অনুসরণ করে রোজা থাকা যায়, সিয়াম থাকা যায় না। রোজা মানে উপবাস থাকা আর সিয়াম মানে বিরত থাকা। দাড়ি চেঁচে একটা মানুষ রোজা থাকতে পারে, সিয়াম থাকতে পারে না। সুদ খেয়ে, ঘুষ খেয়ে মিথ্যা কথা বলে একটা মানুষ সিয়াম থাকতে পারে না, রোজা থাকতে পারে। অন্যায় অবিচার করে, মিথ্যা কথায় ব্যবসা করে একটা মানুষ রোজা থাকতে পারে, সিয়াম থাকতে পারে না। সিয়াম মানে হচ্ছে বিরত থাকা, রোজা মানে হচ্ছে উপবাস থাকা। একটা মেয়ে নগ্ন পোশাক পরে রাস্তাঘাটে, স্কুল কলেজে চলে এদেশের যুবককে, জনগণকে জাহান্নামের দিকে ঠেলে দিয়ে রোজা থাকতে পারে, সিয়াম থাকতে পারে না। খুব প্রস্তুতি নিয়ে সিয়াম আছে, 10টার সময় বাজারে গিয়ে অনেক তরি তরকারি নিয়েছে, খানা পানি নিয়েছে। একটার পর থেকে সাহারি সাজাচ্ছে, ইফতারি সাজাচ্ছে, বন্ধু খাবে, দুলাভাই খাবে, পিতা খাবে, ভাইয়েরা খাবে। একেবারে সন্ধ্যায় 6টা থেকে ইফতারি সাজাচ্ছে, অনেক কিছু নানান ভাবে ইফতারি পেশ করা হচ্ছে, সবাই মিলে খুশিতে খাবে। এই 3 নম্বর শ্রেণীর নগ্ন বদ মহিলা রোজা থাকতে পারে, সিয়াম থাকতে পারে না, অসম্ভব হতে পারে না। রোজা থেকে আল্লাহকে সন্তুষ্ট করা যায় না, সিয়াম থেকে সন্তুষ্ট করা যায়। আল্লাহ তাআলা বলছেন, আমি তাকে নিজে হাতে প্রতিদান দিব। কেন? সে প্রবৃত্তি থেকে ত্যাগ করেছে। প্রবৃত্তি কাকে বলে? শরীয়র বিরোধী কাজই হচ্ছে প্রবৃত্তি। সাফ করে ডিসলাইন নিয়েছিলাম এই নগ্ন নারী দেখার জন্য নয়, আহাল পরিবারকে দিন ধর্ম কিছু জানার বোঝানোর জন্য। সাফ করে ইন্টারনেট ছেলেকে দিয়েছি, সারা রাত বহির্বিশ্বে থাকবে এই জন্য নয়, ধর্ম কর্ম জানা ও বুঝার জন্য। কিভাবে যে বাঁচা যাবে বোঝা যায় না, বাঁচার পথ বড় কঠিন।